মূল দরকার যেটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকতে হবে। তো সেটা ডাউনলোড করবেন কি করে, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। তো চলুন আর দেরি না করে আমরা চলে আসি মূল পর্বে, কি করে ডাউনলোড করবেন 2002-এর ভোটার লিস্ট। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। সবার প্রথমে যে কোনো পিসি বা ল্যাপটপ থেকে ওয়েব ব্রাউজার খুলে নিন। আমি ইন্টারনেট এক্সপ্লোরার ওয়েব ব্রাউজারটা খুলে নিলাম। খুলে নিয়ে ওখানে টাইপ করবেন ওয়েস্ট বেঙ্গল 2002 ভোটার লিস্ট করে এন্টার করবেন। করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে, যেখানে ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট বলে থাকবে। ওটাতে আপনি ঢুকে পড়বেন। ওটাতে ক্লিক করার সাথে সাথে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে ইলেকট্রাল রোল 2002 ভোটার লিস্ট বলে লেখা থাকবে এবং নিচে ডিস্ট্রিক্ট ওয়াইজ সবকটা ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গের যতগুলি ডিস্ট্রিক্ট আছে দেখাবে, মালদা, কোচবিহার, মেদিনীপুর ইত্যাদি। এবার আপনাকে জানতে হবে আপনি কোন ডিস্ট্রিক্টে রয়েছেন, সেই ডিস্ট্রিক্টে ক্লিক করবেন। তো আসুন আমরা সেই ডিস্ট্রিক্টে ক্লিক করি। আমি যেহেতু উত্তর 24 পরগনা থাকি, তাই আমি উত্তর 24 পরগনাটা খুলে নেব। উত্তর 24 পরগনা ক্লিক করার সাথে সাথেই আরেকটি নতুন ইন্টারফেস খুলে যাবে। অনেক সময় এটি ঘুরতে থাকে, তখন আপনারা আবার রিফ্রেশ করলে অটোমেটিকলি খুলে যাবে। যেহেতু অনেক লোক একসাথে অ্যাক্সেস করছে, তাই একটুকুনি এখানে লোড বেশি আছে। সঙ্গে সঙ্গে খুলে যাবে এই ইন্টারফেসটি, যেখানে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট রয়েছে। এখানে আপনারা অ্যাসেম্বলি নাম্বার অনুসারে সব কিছু দেখতে পারবেন। এখানে জানিয়ে রাখি, আপনাদের কাছে যদি অ্যাসেম্বলি নাম্বার থাকে তাহলে আপনারা খুব ইজিলি সেই নাম্বার ধরে তাতে ক্লিক করতে পারবেন, নইলে জানতে হবে আপনি কোন অ্যাসেম্বলিতে রয়েছেন। যেমন আমি বড়নগর অ্যাসেম্বলিতে থাকি, আমার বড়নগরটা খুলতে হবে। আপনি যদি দমদমে থাকেন দমদমটাও ক্লিক করতে পারেন। তো চলুন বড়নগরে ক্লিক করি। কিছুক্ষণ টাইম নেবে খুলতে, কারণ আগেই বলেছিলাম যেহেতু সরকারি ওয়েবসাইট একটুকুনি গ্লিচ রয়েছে, ট্রাফিক খুব বেশি, অনেক সময় এরর আসতে পারে। আপনারা রিফ্রেশ করলে আবার চলে আসবে। সাথে সাথে খুলে যাবে আরেকটি ওয়েব পেজ, যেটি অনেকটি এরকম, ইলেকট্রাল 2002 ভোটার লিস্ট। এখানে আপনার পার্ট নম্বরটি যদি জানা থাকে তাহলে আপনি আপনার অ্যাসেম্বলিতে কত নম্বর পার্টে রয়েছে ইজিলি সেখান থেকে আপনারটা বার করতে পারবেন। পার্ট নম্বর বলতে এখানে বোঝায় যে আপনারা যেখানে ভোট দিতে যান, অর্থাৎ ভোট কেন্দ্র। ভোট কেন্দ্র যেমন ধরুন কোনো স্কুলে যদি পড়ে, সেই স্কুলের কত নম্বর রুমে কত নম্বর ঘরে, সেটাই হচ্ছে পার্ট নম্বর। আমরা যেমন আলমবাজারে ভোট দিই, আপনারা সরাসরি কন্ট্রোল এফ মেরে সেই জায়গার নাম লিখলেও চলে আসবে। যেমন ধরুন এখানে আমি লিখব আলমবাজার, তো দেখুন সাথে সাথে আলমবাজার যতগুলি রয়েছে ততগুলি এখানে হাইলাইট হয়ে গেছে। এখান থেকে ক্লিক করে করে সেগুলো আপনি দেখে নিতে পারেন টোটাল কটা আলমবাজার রয়েছে। এবার যেহেতু আমি জানি যে আমার অ্যাসেম্বলি নাম্বার বা সরি পার্ট নাম্বার হচ্ছে 72, তাই আমি 72 নাম্বারটায় ঢুকে যাব। আপনি যদি না জানেন তাহলে আপনাকে সব কটাতে খুলে খুলে চেক করতে হবে। আপনার যে ভোটার কেন্দ্র আছে, যে স্কুল বা যেটা আছে ক্লাব, তার যতগুলি আছে, এখানে যেমন আলমবাজার দেখুন 5টা, তার মানে আমি যদি না জানি আমাকে 5টাই খুলে খুলে দেখতে হবে। তো আমি যেহেতু জানি যে 72 নম্বর আমার পার্ট নম্বর, তাই আমি একবারই 72 নম্বরটাই খুলব। এইদিকে সরাসরি সিধে গিয়ে পাশে যে ট্যাবটি দেখছেন এখানে ক্লিক করলেই ফর্মটি খুলে যাবে। এবার ওপেন হবে একটি ক্যাপচা। ওপরে যে লেখাগুলি দেখতে পাচ্ছেন 85DPN, এগুলি এখানে এন্টার করতে হবে। 85 নিউমারিক আর DP। এবার লেখা হয়ে গেছে। লেখা হওয়ার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই বাটনে ক্লিক করতে হবে। ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথেই খুলে যাবে আপনার কাছে লিস্টটি। আপনার কাছে এখন পুরো লিস্টটি সামনে রয়েছে, যেখানে ওই অ্যাসেম্বলির ওই পার্ট নাম্বারে যতজন ভোটার রয়েছে সবার নাম 2002 সালের। দেখতেই পাচ্ছেন এখানে 2002 সাল অ্যাসেম্বলি সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এবার আপনাকে স্ক্রল করে করে নিচে নেমে আসতে হবে। আর যদি আপনি আপনার ক্রমিক সংখ্যা জানেন যে ভোটারের ক্রমিক সংখ্যা কত, সেই ক্রমিক সংখ্যা ধরে একেবারে বার করতে পারেন, নাহলে আপনাকে একটু কষ্ট করে খুঁজতে হবে। তো চলুন স্ক্রল করে একবার দেখে নিই। স্ক্রল করার সাথে সাথে এখানে দেখুন বাড়ির নম্বর বলে একটা নাম্বার আছে। আপনারা বাড়ির নম্বর ধরেও কিন্তু খুঁজতে পারেন। শহর এলাকায় তো বাড়ির নম্বর অনায়াসেই পেয়ে যাবেন, কিন্তু গ্রাম এলাকায় বাড়ির নম্বর একটু অসুবিধা, কারণ অনেক গ্রাম এলাকাতেই বাড়ির নম্বর এখনও হয়নি। তো সেক্ষেত্রে আপনাকে একটুখানি খুঁজতে হবে। তো এরকমভাবে স্ক্রল করে করে দেখে নেবেন আপনাদের প্রিয়জন বা আপনি যারটা বার করতে চাইছেন তারটা এখানে আছে কি না। দেখে নেওয়ার পর এবার আসবো আমরা প্রিন্টের বেলায়, যে এটা আপনি কি করে আপনার মোবাইলে তুলে রাখতে পারেন বা যখন প্রয়োজন হবে তখন আপনি কি করে দেখাবেন। তো তার জন্য আপনি করতে পারেন কি, এটাকে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন অথবা এটাকে প্রিন্ট আউট করেও রাখতে পারেন। তো প্রিন্ট আউট কীভাবে করবেন, আপনার মোবাইলে বা ল্যাপটপে যদি প্রিন্টার না থাকে বা বাড়িতে যদি প্রিন্টার না থাকে, কোনো চিন্তার কোনো কারণ নেই, এটা আমরা পিডিএফ আকারে প্রিন্ট আউট করে নেব। তো তার জন্য সবার আগে প্রিন্টার অপশানে যেতে হবে। প্রিন্টার অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস খুলবে। এখানে প্রিন্ট টু পিডিএফ বা মাইক্রোসফট পিডিএফে ক্লিক করে নেবেন। করে এখান থেকে প্রিন্ট মারবেন। প্রিন্ট মারার সাথে সাথে ফাইলের একটা নাম, কোথায় রাখতে চাইছেন সেই জায়গাটা দেখিয়ে জাস্ট সেভ করে দেবেন।
দেখুন, এইভাবেই করবেন। সেভ করার সাথে সাথেই ফাইলটি সেভ হয়ে যাবে। তারপর মিনিমাইজ করে আপনি কি আপনার ফাইলটিকে খুলে বার করে একবার দেখে নেবেন। ব্যাস, হয়ে গেল। সাথে সাথে খুলে আপনি আপনার প্রিয়জনকে ফরওয়ার্ডও করে দিতে পারেন বা বাইরে থেকে প্রিন্ট আউটও করে রেখে দিতে পারেন। তো এটাই ছিল পদ্ধতি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবং এই জিনিসটি খুব দরকারি জিনিস, পারলে মানুষকে বা প্রিয়জনকে শেয়ার করে দিন, যাতে মানুষ অনায়াসে ভোটার লিস্ট ডাউনলোড করে নিতে পারে তাদের প্রয়োজন অনুসারে।